সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও মোটামুটি আছি। Saraswati Lifestyle-এ তোমাদের সবাইকে নতুন আরেকটি ভিডিওর সাথে welcome জানিয়ে আজকের ভিডিওটা আমি স্টার্ট করছি। তো সবার প্রথমে বলছি, প্লিজ বন্ধুরা, তোমরা আমার কিছু অসুবিধার জন্য আমি রেগুলার ব্লগ দিতে পারছি না, তো তোমরা আমার থেকে দূরে সরে যাচ্ছ, প্লিজ আমায় কেউ ভুলে যেও না। আমি কিছু অসুবিধার জন্য এখন নিয়মিত ব্লগ দিতে পারছি না, তো কয়েকদিন পর আমি রেগুলার ব্লগ দেব। তো তোমরা প্লিজ আমার পাশে থেকো, আমাকে মনে রেখো। তো আজ একটা ছোট্ট ব্লগ আমি তোমাদের সাথে শেয়ার করব। তো এই দেখো, সকালে আমি ঘুম থেকে উঠে গেছি। ঘুম থেকে উঠে যাওয়ার পর আমি দেখো চা করে নিয়েছি। তারপর চা করে আমি চা খেয়ে নেব। তো আমি কিছু অসুবিধার জন্য আমার ব্লগ দেওয়া হচ্ছে না, তো প্লিজ তোমরা প্লিজ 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 কেউ ভুলে যেও না, মনে রেখো। তো দেখো আমার চাটা খাওয়া হয়ে গেছে। চা খাওয়ার পর আমি যে ঝাড়ফাট দিয়ে নিচ্ছি। আর আমার ছেলে এখনও ঘুমোচ্ছে, তো ওকে আমি এই ঝাড়ফাট দেওয়ার পর উঠোতে যাব, যেহেতু ওর স্কুল আছে, তো সেই জন্য। তো দেখো এখানে আমার ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর ওকে আমি ঘুম থেকে তুলতে যাব। আর স্কুল যাওয়ার কথা বললে কান্নাকাটি করছে, তো মোটামুটি কান্নাকাটিটা থেমেছিল, যেহেতু কয়েকদিন যাওয়ার পর না ও মানে কান্নাকাটি করছিল না, নিয়মিত স্কুল যাচ্ছিল। তো ওর আজ থেকে আবার ছুটি দিয়ে দিয়েছে, ওদের এই আজ থেকে ছুটি দিল স্কুল। তো ভালোই অভ্যেসটা হয়েছিল, তো যেহেতু আবার ছুটি দিয়ে দিল আবার বিগড়ে যাবে। তো এই দেখো ওকে আমি তুলতে এসেছি ঘুম থেকে। আর অনেকটাই সকাল, এখন ও ঘুমোচ্ছে তো ঘুমোচ্ছে, আর শরীরটাও খুব একটা ভালো নেই, সর্দি হয়েছে হালকা, গা গরম, ডাক্তার দেখিয়ে নিয়ে এসেছি, ওষুধ খাচ্ছে, তো ঠিক মতো এখনও সুস্থ হয়নি। তো এই দেখো ঘুম থেকে তুলছি আর বললাম যে স্কুলে যেতে হবে, তাই কান্না শুরু করে দিয়েছে। তো অনেক কষ্ট করে ওকে ঘুম থেকে তুললাম, তোলার পরে যে অনেক ভুলিয়ে ভালিয়ে নিয়ে এসেছি নিচে। তারপরে যে ওকে এখন আমি খাইয়ে দিচ্ছি হরলিক্স বিস্কুট। তারপর খাওয়ানোর পরে যে রেডি করিয়ে দিচ্ছি, জুতো পরিয়ে দিলাম, জামা তো পরিয়ে শুয়েছিলাম, কারণ তো ও তো জামা সকালে পরতে চায় না। আর স্কুল ড্রেস এখন ও আর নেওয়া হয়নি, জানুয়ারি মাসে ওর স্কুল ড্রেস নেব, এখন ওকে জাস্ট এরকমই আনড্রেস করেই যাচ্ছে। তো দেখো ওকে আমি রেডি করিয়ে দিয়েছি এবং ওর বাবার সঙ্গেও যাবে। আর আজ ওর বাবাই নিয়ে আসবে, যেহেতু বাড়িতে আছে, আজ আমি ওকে আনতে যাব না। তো এই যে ও চলে গেল স্কুল, ওকে আমি বাড়ি পর্যন্ত ছেড়ে দিয়ে এলাম, ওর বাবার সঙ্গে ও সাইকেলে করে চলে যাবে। তো ওকে স্কুল থেকে দিয়ে আসার পর না আমার অনেকটা সময় পার হয়ে গেছে, বাকি যে কাজগুলো বাসি কাজগুলো ছিল সেগুলো আমি সব সেরে নিয়েছি, যেমন ঘর মোছা, বাসন ধোয়া, কাপড় কাচা, আবার কিছু জায়গা ঝাড়ফাট দেওয়া করে নিয়েছি। তারপর মাঝে অনেকটা সময় কেটে গেছে, তো চান টান করে আমি খেতে বসে গেছি। আর এই যে এখানে ভাত চাপিয়ে দিয়েছি। তো তারপর আজকে রান্না হবে, মাছ নিয়েছিল, তো আজকে রুই মাছ হবে, মাছের তরকারি হবে। আর এখানে মাছের তেলটা আছে, মাছের তেলটা দিয়ে লাউয়ের তরকারি হবে। তো আজকে ওই মাছের ঝোল আর লাউয়ের তরকারি হবে, আর কিছু হবে না। আর এদিকে দেখো ছেলে চলে এসেছে স্কুল থেকে, নতুন জুতো কিনে এনেছে। তো নতুন জুতো কিনে এনে দাদুভাইকে পরাচ্ছে যে দেখো দাদুভাই, আমি নতুন জুতো কিনে নিয়ে এসেছি। আর এখানে জিজ্ঞেস করছিলাম আমি যে জুতোগুলোর কত দাম নিয়েছে, বলছে 182 টাকা, মানে দাম নিয়েছে 180, তো ওর বের হচ্ছে না, বলছে 182 টাকা। তাই হাসাহাসি করছিল সবাই। আর এই যে এখানে ওর এখানে সোয়াবিন ভাজা হবে শোভনের জন্য, আর মাছের ঝোল দিয়ে খাবে। আর এই যে ওখানে মাছটা রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখানে লাউটা বসিয়ে দিয়েছে, যে লাউটার জন্য এখানে মাছের তেলটা ভেজে নিয়েছে পেঁয়াজের সাথে, তারপর মশলা দিয়ে আর দিয়ে লাউটাকে রান্নাটা করে নেওয়া হবে। তো আমি না বড় ভিডিও এখনও দিতে পারছি না কিছু অসুবিধার জন্য। তো ছোট্ট একটি ব্লগ শেয়ার করলাম এই জন্য যে তোমরা আমায় ভুলে যাচ্ছ, তো প্লিজ তোমরা আমার পাশে থেকো, ভুলে যেও না। আমার ব্লগগুলো যদি ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো ভিডিও আমি বেশি বড় দিতে পারছি না, তার জন্য সরি। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই ছিল। তো ভিডিও কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।